চুপ, একদম চুপ। তুই তো আমার কাছের বন্ধু, তুই জানিস না আমি এক কথার মানুষ, এক কথা আমি দুইবার বলি না। আমার বাবা যেহেতু বলেছে আমি শূন্য, তা আমি শূন্য থেকে পূর্ণ করে আমি তাকে দেখায় দেব।
তুই এই মাইয়ার জন্য তোর বাপের বিরুদ্ধে যাবি?
মা, ও এখন আর মেয়ে না, ও আমার বউ। পারলে ওকে বৌমা বলবা, না হলে কিচ্ছু বলবা না। তোমাদের কতবার এক কথা বলতে হয়। আর আমি আর একটা কথা বলছি, এই মুহূর্তে আমরা এক কাপড়ে এখান থেকে বের হয়ে যাচ্ছি। চলো।
ভাইজান, গাড়ির চাবিটা।
ভাইয়া, তোমার হাতের ব্রেসলেটটা দিয়ে যাও।
আসো। আসো। আরে কি ব্যাপার, আপনারা ফুল ছিটাচ্ছেন কেন? কি ব্যাপার, আপনারা এখানে আর আমাদেরকে এভাবে ফুল ছিটাচ্ছেন কেন?
আপনি নতুন বউ নিয়ে বাড়িতে আসছেন, তাই আমরা সবাই আপনাকে ফুল দিয়ে বরণ করতেছি।
হ্যাঁ, আমি তো আমার বাবার রাজপ্রাসাদ ছেড়ে শূন্য হাতেই মাটির ঘরে আসছি। আমার মতো মানুষকে ফুল দিয়ে কি লাভ?
কি বলতেছেন ভাইজান, রাজপ্রাসাদ ছাড়া রাজা, আর আপনি এমনিও রাজা। রাজপ্রাসাদ ছেড়ে আজকে প্রজাদের ভিতরে আসছেন, আমরা এমনিতে অনেক খুশি। আমরা সব সময় আপনার সাথেই আছি।
আমাকে আপনারা রাজা বলছেন, কিন্তু আমি তো আপনাদের জন্য কিছু করিনি।
এটা কি বলতেছেন বাজান? আপনার দয়ায় তো আমার ছেলে আপনার অফিসে চাকরি পাইছে, আমরা দুই বেলা খায়া বাইচা আছি।
আমার স্বামী নাই, আমার ছেলে নাই, আমার একমাত্র মেয়ে। আপনাদের দয়ায় আমরা বেঁচে আছি। আপনি আমার কাছে রাজা না, আপনি আমার কাছে ভগবান।
আমার বাবার যখন হার্টের অপারেশন হয়েছিল তখন আপনার কোম্পানি থেকে তিন লক্ষ টাকা দিছিলেন। এই টাকাটা না হলে আমার বাবাকে আমি আজকে বাঁচাইতে পারতাম না স্যার।
মানুষকে ভগবানের আসনে বসাতে নেই। ভগবান, আল্লাহ, যিশু এরা মানুষ থেকে অনেক উপরে, এরা মানুষকে তৈরি করেছে। আমার সামর্থ্য ছিল তাই আপনাদের জন্য কিছু করেছি, এখন আমার কোনো সামর্থ্য নেই, আমি এখন শূন্য।
স্যার আপনি আবার শুরু করেন, আমরা সবাই আপনার সাথে আছি।
আমাগর যা টাকা পয়সা আছে সব আপনার দিয়ে দেবো, আপনি আবার নতুন করে শুরু করেন সব।
বাবা, আমার কাছে তো আর কিছু নাই, এটা বিক্রি করে তুমি নতুন ব্যবসা শুরু করো।
ভাই ধর, আমার কাছে তো কিছু নাই, এই গহনা জোড়া আছে, তোরে দিলাম, তুই বিক্রি করে ব্যবসা শুরু কর ভাই।
জি রে মা, মনে করো না, আমার কাছে তেমন কিছু নাই, তা তুমি রাখো, রাখো এটা।
দোয়া রইল তোমাদের জন্য, দোয়া রইল।
বাবা, এখানে কিছু টাকা আছে আর একটা জায়গার দলিল আছে। জায়গাটা বিক্রি করে তুমি আবার নতুনভাবে ব্যবসা শুরু করো।
আমার স্বামী নাই, ছেলে নাই, একটা মেয়ে আছে। এই টাকা কয়টা দিলাম, আপনারা ভালো থাকেন।
বৌমারে দেখে খুব খুশি হয়েছি, আপনারও দেখে খুব খুশি হয়েছি। আপনি নতুন করে কিছু শুরু করেন বাপ, আমরা খুব খুশি হব, আমাদের সবার উপকার হবে।
আপনাদের কোনো কিছুই আমার লাগবে না। আজকে আপনারা যে আমাকে ভালোবাসা এবং সম্মান দেখালেন, বাকি জীবন যেন আমি ভালোবাসার সম্মান নিয়ে থাকতে পারি, আপনাদের ভালোবাসার মান যেন আমি রাখতে পারি।